আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকে নতুন একটি ওষুধ নিয়ে হাজির হলাম। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটি মূলত বাচ্চাদের জন্য। আমাদের বাচ্চাদের প্রায় সময় বিভিন্ন ধরনের জ্বর, ব্যথা ধরনের সমস্যা হয়ে থাকে। এই সকল সমস্যার জন্য আজকে আমরা যে ওষুধ নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হচ্ছে এইস। এই এইস ওষুধটি মূলত একটি প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। এটি একশো বিশ মিলিগ্রাম বা ফাইভ মিলি আকারে পাওয়া যায়। এটি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের একটি ওষুধ। আপনারা অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে এটি জ্বর এবং ব্যথা উপশমকারী একটি সিরাপ অলরেডি এখানে দেওয়া আছে। সো এই ওষুধটি মূলত বাচ্চাদেরকে খাওয়ানো হয়। এখন আমরা জানবো বাচ্চাদের কোন কোন সমস্যার জন্য আপনি এই ওষুধটি বাচ্চাদেরকে খাওয়াবেন। যে কোনো ওষুধ খাওয়ানোর পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়াবেন না। আমরা এখন শুধুমাত্র ভিডিওটি করতেছি শুধুমাত্র তথ্য দেওয়ার জন্য যে এই এস ট্যাবলেটটি আপনি যদি আপনার বাচ্চাকে খাওয়ান সেক্ষেত্রে কোন কোন রোগের এটি কাজ করবে। এক নাম্বার, এটি মূলত জ্বরের জন্য খাওয়া হয়। বা আপনার বাচ্চার যদি জ্বর হয় সেই জ্বরের জন্য আপনি এই এস ফাইভ মিলি বা একশো বিশ মিলিগ্রামের ওষুধটি খাওয়াতে পারেন। দুই নাম্বার হচ্ছে এটি বাচ্চাদের যদি সর্দি হয় বা নাক দিয়ে যদি পানি পড়ে তাহলে আপনি এই ওষুধটি খাওয়াতে পারেন। তৃতীয়ত হচ্ছে বাচ্চাদের মাঝে মাঝে দাঁতে ব্যথা হয়। কিছু বাচ্চা আছে যাদের নতুন করে দাঁত উঠে, ওই বা দাঁত উঠতে গেলেও মাঝে মাঝে বাচ্চাদের শরীরে অনেক ব্যথা হয়, দাঁতের মাড়িতে ব্যথা হয়। সেই সকল ব্যথার জন্য এই এই ওষুধটি খাওয়াতে পারেন। এরপর হচ্ছে আপনার বাচ্চা যদি কানে ব্যথা হয়, শরীরে যদি ব্যথা হয়, তারপর হচ্ছে যদি অন্ত্রে ব্যথা হয় বা বাচ্চা যদি কোনো কারণে পিঠে ব্যথা পেয়ে থাকে, এই ধরনের বিভিন্ন ধরনের ব্যথার জন্য আপনি বাচ্চাকে এই ওষুধটি খাওয়াতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বাচ্চাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন টিকা দিয়ে থাকি। সো বাচ্চাদেরকে যখন টিকা যখন দেওয়া হয়, টিকা পরবর্তীতে বাচ্চাদের শরীরে প্রচুর পরিমাণ ব্যথা হয় এবং সেই ব্যথা নিরাময়ের জন্য এই এস ওষুধটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং আমরা বুঝতে পারছি যে এই এস ওষুধটি বাচ্চাদেরকে আপনারা কোন কোন কারণে খাওয়াবেন। এটি হচ্ছে একটি স্কোয়ার গ্রুপের একটি ওষুধ। এই প্যারাসিটামল গ্রুপের বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, নাপা রয়েছে, এস রয়েছে, এরকম অনেক ওষুধ রয়েছে। এটার মেইন গ্রুপ হচ্ছে প্যারাসিটামল। সো আপনারা যে কোনো একটি ওষুধ খাওয়ালেই হবে প্যারাসিটামল গ্রুপের। এটি খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে নির্দিষ্ট ডোজ রয়েছে। আপনার বাচ্চার সমস্যা অনুযায়ী ডাক্তার আপনার বাচ্চাকে যতটুকু ডোজ দিবে, পাঁচ দিন, সাত দিন বা দশ দিন যতটুকুই দিবে আপনি বাচ্চাকে ঠিক ততটুকুই খাওয়াবেন, এর বেশি খাওয়ানো দরকার নেই। আর একটি ওষুধ যদি আপনি যদি ডোজ কমপ্লিট হওয়ার পরে যদি ওষুধটি থেকে যায় তাহলে ওষুধটি পরবর্তী সময় বাচ্চাকে খাওয়াবেন না, ওই ওষুধটি আপনারা ফেলে দিবেন। আর ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ওষুধের গায়ে আপনি প্রোডাকশন ডেট এবং এক্সপায়ার ডেট দেখে নেবেন। সুতরাং বন্ধুরা আজকে এতটুকুই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।